হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখাবো ফার ডিজাইন দেখাবো এবং ডলার ওয়ার্ক করা এমব্রয়ডারি কাজ করা দেখাবো, নেট কালেকশন, যা আপনারা অর্ধেক প্রাইসে আজকে পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে খুবই অল্প দামে পেয়ে যাবেন,
কুরবানি ঈদের পরে আজকে আমরা প্রথম ভিডিও ছাড়তেছি। এগুলোর দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
অনলি একশো পঞ্চাশ, যেটাই নিবে ভাইয়া।
হ্যাঁ, এই ভিডিও থেকে যেটাই নেবে সেটাই একশো পঞ্চাশ টাকা
ঠিক আছে, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলোর বহর কিন্তু তিন হাত প্লাস।
প্লাস।
এগুলোর সাথে ম্যাচিং ফলসও আছে। ফলসের গজ হচ্ছে ভাইয়াদের একশো, তাই না?
জি,
ফলসের গজ হচ্ছে একশো টাকা, আর এগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ওড়নার গজও একশো টাকা। যেটা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন। দেখেন যেইটা লাগবে, খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছ পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। এগুলো দিয়ে কিন্তু জামা করতে পারবেন, শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি, একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা, তাই কেউ মিস করবেন না।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন, গ্রামগঞ্জে যেখান থেকে ইচ্ছা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? খালি বাসায় বসে থেকে দেড়শো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন।
জি, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। থ্রি পিস সেট করে নিতে পারেন, গাউনের সেট, লেহেঙ্গার সেট, যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন।
শুধু দেড়শো টাকা গজ।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের পছন্দ। খুবই সুন্দর।
এই যে দেখেন, এগুলো তিনশো টাকা গজের কাপড়, এগুলো পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা গজ।
এই এই সুন্দর গজ কাপড়গুলো নিতে হলে আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই ইউনিক, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এবং এই গজ কাপড়গুলো কিন্তু আপনারা ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন, আবার কিন্তু আপনার ভিডিও কলে দেখেও নিতে পারেন। তো যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন হোম ডেলিভারি, আমি শপের লোকেশন দিয়ে দিব, আপনারা যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে।
যার যেইটা লাগবে।
দেখেন সাদার মধ্যে তিন চারটা ডিজাইন আছে।
সাদার মধ্যেই কিন্তু বেশ কয়েকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু সাদার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই ইউনিক। যেইটা আপনাদের লাগবে আপনারা অর্ডার করবেন।
এই দেখ শেষ।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, সাদাগুলো শেষে যেখানে দেখেন হলুদ কালার একশো পঞ্চাশ, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ। আর এগুলোর সাথে ম্যাচিং ফলস ওড়না সব কিছু আছে, আপনারা চাইলে সেট করেও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।